দেখুন, এটা সবাইকে অনুদান নয় বলা হয়েছে, তো এটা সবাইকে কাউকেই অনুদান দেওয়া হবে না। আলটিমেটাম হিসেবটা আপনারা দেখে নেবেন, কারণ এটা এই কারণে বলা হচ্ছে যে পুলিশের ডিএ বাকি সেই পুলিশ ডিএ পাচ্ছে না, যে পুলিশের যারা কর্মরত তারা মাইনেটা পাচ্ছে, তাহলে মাইনে থেকে বাঁচিয়ে তো টাকা দেয় না, তাহলে সেখানে সোর্স অফ ফান্ডটা কি আছে? এই জায়গাটায় আমরা বিরোধিতা করছি যে রাজ্য সরকারের যে কোষাগার বলছে ডিএ দিতে পারছে না, 50% ডিএ পেন্ডিং সুপ্রিম কোর্টে, সেই জায়গায় দাঁড়িয়ে মামলা পেন্ডিং, সুপ্রিম কোর্টে ডিএ দিতে যাচ্ছে, রাজ্য সরকারের টাকা নষ্ট, মানে টাকা নেই বলতে ভাড়ার শূন্য। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে দুর্গাপুজো, এই আপনার পাড়া আপনার সমাধান, এই মেলা খেলাতে টাকাগুলো কোথায় ইউটিলাইজেশন হচ্ছে? আমাদের পাড়া আমার সমাধানে 2 নভেম্বরে যে মামলা, যে ফান্ড রিলিজ করার কথা ছিল সেটাতে পরিষ্কার দেওয়া আছে, সেই মামলায় অলরেডি স্টে হয়ে গেছে।
সবাইকে অনুদান নয়, দুর্গাপুজোর অনুদান নিয়ে বড় নির্দেশ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের, কি বলবেন?
দেখুন, এটা সবাইকে অনুদান নয় বলা হয়েছে, তো এটা সবাইকে কাউকেই অনুদান দেওয়া হবে না। আলটিমেটাম হিসেবটা আপনারা দেখে নেবেন, কারণ এটা এই কারণে বলা হচ্ছে, কারণ বলেছে যারা হিসেব দিতে পারবে না তারা অনুদান পাবে না। তো আলটিমেট হিসেব কারোর কাছেই নেই। এবার ওই গোজামিল যদি দিতে যায় তাহলে গোজামিল দিয়ে মেলানোর যে জায়গা, সেই জায়গায় সেখানে আমরা আমাদের মতো কিছু মানে ওই দুষ্টু লোক বা দুষ্টু আইনজীবী যারা একটু আইনটা কম বুঝি, তো খুব কম বুঝি না যারা লোক, তারা আর কি ধরে ফেলবো এই জায়গাটা। তো তাকে তো কোর্টে রিপোর্টটা প্লেস করতে হবে। এবার রিপোর্ট যখন প্লেস হবে সেই রিপোর্টের ওপর অবজেকশন হবে, 110% এই জিবিটা অবজেকশন হবে। আলটিমেট জায়গাটা এরকমই যাবে যে কোনো পুজোকেই কোনো অনুদানই দেওয়া হবে না, কারণ ওদের কাছে হিসেবটাই নেই।
ইতিমধ্যে যেটা রাজ্যের তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দলের তরফ থেকে দাবি করা হয়েছে যে পুজোর অনুদান টোটাল 2876টি ক্লাবকে টাকা দেওয়া হয়েছিল 2024 সালে, এবং তারা বলছেন যে সরকারের দেওয়া যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী দেখতে গেলে দেখা যাবে rahuldas, সরকারের তরফে জানানো হচ্ছে যে 41,795টি পুজো কমিটি এই অনুদান গ্রহণ করেছে এবং 41 জন 792টি পুজো কমিটি হিসাব দিয়েছে। কি বলবেন?
সেই হিসাবটা তো বলা হয়েছে, সেটা কোর্টের কাছে কোথায় আনা হয়েছে, কোর্টের সামনে তো আনা হয়নি সেই হিসেবের। সেই হিসেবের কোনো কিছু কোনো ডকুমেন্ট কোর্টে আজকের তারিখে শো হয়নি। তো সেটা শো করতে দিন, ওরা তো মুখে বলে এক, কাজে করে আরেক রকম। তো এবার সেটা কোর্টে শো করতে দিন। এবার কোর্টে শো করলে সেই কপি আমাদের কাছেও আসবে। এবার আমাদের কাছে আসলে সেখানে আমাদের চেকিং হবে এবং চেকিং হওয়ার পর তার ভিত্তিতে যা যা পয়েন্ট আছে সেটা আমরা ওখানে তুলবো। আশা করি ওটা যেটা বলেছে সেটা পাবলিক ডোমেনে বলেছে, কিন্তু কোর্টের কাছে অন রেকর্ডেড কোনো কিছু হিসেব বা স্টেটমেন্ট দেওয়া নেই এখন পর্যন্ত।
আমি একটা প্রশ্ন করবো যে এদিন আদালতে একদম রাজ্যকে বলতে শোনা গেল যে পুলিশ এই টাকা দেয় ক্লাবগুলিকে, জেলা এবং শহর মিলিয়ে 2876টি ক্লাবকে টাকা দেওয়া হয় 2024 সালে। তিনটি ক্লাবের তরফ থেকে টাকার হিসেব পাওয়া যায়নি বলেই জানিয়েছে ইতিমধ্যেই রাজ্য, সেগুলি শিলিগুড়ি পুলিশের আওতায়। কি বলবেন?
পুলিশ টাকা দেয়, পুলিশের কাছে সোর্স অফ ইনকামটা কি? পুলিশ কোথা থেকে টাকা পায়? তাহলে পুলিশ তাহলে বেআইনিভাবে টাকা পায়। যে পুলিশের ডিএ বাকি সেই পুলিশ ডিএ পাচ্ছে না, যে পুলিশের যারা কর্মরত তারা মাইনেটা পাচ্ছে, তাহলে মাইনে থেকে বাঁচিয়ে তো টাকা দেয় না, তাহলে সেখানে সোর্স অফ ফান্ডটা কি আছে? আমরা তো প্রথম প্রশ্ন সেই জায়গাতেই রেখেছিলাম যে what is the source of fund, কি করে রাজ্য এত টাকা পাচ্ছে? এখন রাজ্য ঘুরিয়ে পুলিশের কাছে মানে দায়টা দিচ্ছে। তারপরে পরে দেখানো গেল যে কি আপনার সরি সেফ ড্রাইভ সেভ লাইফে, তাহলে সেফ ড্রাইভ সেভ লাইফে
আপনারা সেক্ষেত্রে বাধা
যদি সেফ ড্রাইভ সেভ লাইফে টাকা প্রকল্প দিতে হয় তাহলে সেখানে ক্লাব সংগঠনগুলোকে দেবে কেন? প্রশ্নটা তো এইটাই, ক্লাব সংগঠনগুলো কি রাস্তায় নেমে পুজো কন্ট্রোল করবে? তাহলে পুলিশ প্রশাসন আছে কি করতে? তাহলে সেখানে রাজ্যকে মেনে নিতে হবে যে পুলিশ প্রশাসন ফেইলিওর, সেখানে রাজ্যের তরফ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি।
এরকম একটা দুর্গাপুজোর মতো প্রকল্প একদম রীতিমতো দুর্গাপুজো যেখানে ওয়ার্ল্ডের একটা দর্শন রয়েছে দুর্গাপুজোর, সে জায়গা থেকে আপনারা এরকম বাধা সৃষ্টি করছেন বারংবার।
আমরা বাধা সৃষ্টি করছি না, আমরা পরিষ্কার একটা বলছি, মমতার জন্ম হওয়ার আগে থেকে বাংলায় দুর্গাপুজো হয়নি এমনটা নয়, 2011-র আগেও দুর্গাপুজো হয়নি এমনটা নয়, বা 2011-র আগে দুর্গাপুজো নজর কাড়েনিও এমনটা নয়। তাহলে সবটাই তো হয়েছে। বাঙালির আবেগের জায়গা দুর্গাপুজো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ওই 4টে দিন 5টা দিন সবাই মিলে গোটা কলকাতার রাজপথে আমরা গোটা ভারতবাসী বলতে গেলে, শুধুমাত্র not only Paschimbanga, বাইরের রাজ্য থেকে এমনকি বাইরের দেশ থেকেও লোক আসে, বাইরের অনেক ন্যাশনাল লেভেলের মিডিয়ারাও আসে কভার করার জন্য, কারণ ওটার সাথে বাঙালির একটা আবেগ জড়িত। শুধু হিন্দু বলে নয়, জাতি ধর্ম নির্বিশেষে এই পুজো বাঙালির আবেগ, এবং এই পুজোটাই দুর্গাপুজো এমন একটা পুজো যেটা বাঙালির চিহ্ন বলা যেতে পারে, সিম্বল বলা যেতে পারে। কারণ আপনি বাইরের রাজ্যে গেলে দেখবেন বাইরের রাজ্য বাঙালির মতো করে পুজো হয়, বাইরের দেশেও বাঙালির মতো করে পুজো হয়। তা বাঙালির সিম্বল বলা যেতে পারে দুর্গাপুজো। সেটা মমতা 2011-র পরে এসে করে দিল এমনটা নয়, 2011-র আগেও পুজো হয়েছে। আর দুর্গাপুজোয় ডোনেশন দেওয়ার কোনো দরকারই পড়ে না, মাস কালেকশন একটা বড় ফ্যাক্টর হয়। সেখানে আমরা যারা ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের বাবা কাকারা বা আমরা যখন একটু বড় হয়েছি, ক্লাব সংগঠনের সাথে জড়িত হয়েছি, আমাদের ক্লাবের থেকেও মাস কালেকশন হয়, সেখান থেকেও চাঁদা তোলে এবং চাঁদা তুলেই পুজো হয়। এটা বিগত দিন থেকে এখন পর্যন্ত চলে আসছে, ভবিষ্যতেও তাই চলবে। তার জন্য তো ফান্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জায়গাটায় আমরা বিরোধিতা করছি যে রাজ্য সরকারের যে কোষাগার বলছে ডিএ দিতে পারছে না, 50% ডিএ পেন্ডিং সুপ্রিম কোর্টে, সেই জায়গায় দাঁড়িয়ে মামলা পেন্ডিং, সুপ্রিম কোর্টে ডিএ দিতে যাচ্ছে, রাজ্য সরকারের টাকা নষ্ট, মানে টাকা নেই বলতে, ভাড়ার শূন্য। তাহলে সেই জায়গাতে দাঁড়িয়ে দুর্গাপুজো, এই আপনার পাড়া আপনার সমাধান, এই মেলা খেলাতে টাকাগুলো কোথায় ইউটিলাইজেশন হচ্ছে? আমরা ইউটিলাইজেশন মানে টাইপ অফ ইউটিলাইজেশন এবং সোর্স অফ ফান্ডিংটা জানতে চেয়েছি, উত্তর দিতে পারেনি, যার ভিত্তিতে স্টে হয়েছে এবং যার ভিত্তিতে বিচারপতিরা বুঝেছেন, বুঝে রায় দিয়েছেন যে পুজোতে অনুদান দেওয়া যাবে না। এবং এখন যেটা রায় দিয়েছে যে সবটাতে দেওয়া যাবে না, আলটিমেট এটা সবটাতেই হবে, কারণ কোনোটাতে হিসাব নেই। আমরা দায়িত্ব নিয়ে বলছি কোনো পুজোরই কোনো হিসেব নেই।
রাহুল, আমি একটা প্রশ্ন করবো যে সরকারি টাকা এভাবে খরচ করা যায় না বলেও মন্তব্য করতে শোনা গেল হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে, কি বলবেন?
একদমই তাই। রাষ্ট্রের প্রথম কথা হচ্ছে ভারতের সংবিধান অনুযায়ী রাষ্ট্রকে এবং ধর্মকে মানে দূরে রাখতে হবে এই সমস্ত জায়গা থেকে। তো সেটা এই চোর মুখ্যমন্ত্রীর আমলে এটা নতুন নয়, এটা এর আগেও হয়েছে। এই মানে আগের বছরে যখন 2011-তে এসছে, 2011-র পর এই যে নির্বাচন হলো বিধানসভা, লাস্ট বিধানসভা নির্বাচনেও এলেন, তখন এরকম এই আবার বলছেন 40 50, এটা তো রাজ্য নিলামে উঠে গেছে। তো ওনার বলার উদ্দেশ্য 40 50 1 1 লাখ 10, মানে ওনার তো এটা পৈতৃক সম্পত্তি নয়, উনি ওরমভাবে তো বলতে পারেন না। তো উনি এরমভাবে বলছেন, এটা হচ্ছে কিছু মানুষ যারা যুব সমাজ আছে তাদেরকে মাদকাসক্ত করার জন্য, তাদের হাতে টাকা দেওয়ার জন্য এবং সরকারি টাকার তছরূপ বা সরকারি টাকার মানে কি বলবো বাজেভাবে এবং ভুল পথে চালনা, তাকে মিসইউজ করা, সেইটা করা হচ্ছে। এবং আমার মতে ওর ওই মমতার এগেনস্টে সরকারি টাকা তছরূপ বা অর্থ তছরূপের মামলা হওয়া উচিত ওর এগেনস্টে।
আমি একটা কথা বলবো rahuldas, আজকে আমরা দেখলাম যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়েও কি কোনো মামলা হয়েছে, সেটি এখন কি অবস্থা?
আমার পাড়া আমার সমাধানে 2 নভেম্বরে যে মামলা, যে ফান্ড রিলিজ করার কথা ছিল সেটাতে পরিষ্কার দেওয়া আছে, সেই মামলায় অলরেডি স্টে হয়ে গেছে, যার ভিত্তিতে আজকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য উনি অ্যাপিয়ার করেছিলেন। মুখ্য সচিব চিফ সেক্রেটারি আসার কথা ছিল, কিন্তু চিফ সেক্রেটারি আসতে পারেননি, ভার্চুয়াল অ্যাপিয়ার ছিলেন, তো সেই জায়গাতেও স্টে দেওয়া হয়েছে। কোনো রকম কোনো ফান্ড নভেম্বরে রিলিজ করা যাবে না,
2রা নভেম্বর যে মামলা, যে
ফান্ড রিলিজ করা যাবে না, পরিষ্কার স্টে হয়ে গেছে।
তো একের পর এক প্রকল্প সরকারের ইদানিং যাবৎ এই প্রকল্প খুবই চর্চিত একটা প্রকল্পের মধ্যে অন্যতম। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করলেন যে আপনার পাড়া আপনার সমাধান, দুর্গাপুজোর অনুদান প্রকল্প, সব মামলাতে রীতিমতো আপনারা অ্যাপিয়ার করে এই মামলাগুলো রুখে দিচ্ছেন।
অবশ্যই, কারণ আমি আগেও বলেছি, এখনো বলছি, সরকারি টাকা তছরূপ করে কোনো রকম নয় ছয় করা যাবে না। যদি রাজ্য সরকার ডিএটা 50% দিতে পারতো, তাহলে 8,000 কোটি টাকা, 8,000 কোটি টাকা যদি দিতে পারে, তাহলে 4,500 কোটি টাকা দিয়ে ডিএটাও রিলিজ করতে পারে। তাহলে সেটা দিতে পারলো না, তাহলে ডিএটা কি করে দিতে, মানে ডিএটা পাচ্ছে না কেন? সেটা তো অনেক বেশি অ্যামাউন্ট। 8,000 কোটি টাকা অ্যামাউন্টের থেকে 4,500 কোটি টাকা তো অনেক কম। তাহলে 4,500 কোটি টাকা যদি দিয়ে দিতে পারছে না, 50% দিয়ে রিলিজ করতে ওই নবান্নে বসে আমাদের দুর্ভাগ্য ও রাজ্যের মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ডিএটা দেবেন, এই সরি আমার পাড়া আমার সমাধান প্রকল্পে 8,000 কোটি টাকা। তাহলে এই আমার পাড়া আমার সমাধানের টাকাটা আসছে কোথা থেকে? আমরা এটাই পরিস্থিতি প্রশ্ন করে রেখেছিলাম এবং সাথে সাথে এটাও প্রশ্ন রেখেছিলাম কোন সার্কামস্টেন্সে মানে কোন পরিস্থিতির ভিত্তিতেই আমার পাড়া আমার সমাধান প্রকল্পটা লঞ্চ করা হলো, উত্তর দিতে পারেনি। যার ভিত্তিতে এই মামলাতে সিঙ্গেল বেঞ্চে আজকে হেরে ভূত হয়ে গেল। 2রা নভেম্বর কোনো ফান্ড রিলিজ করা যাবে না। এবার 2রা নভেম্বরের পরে যদি রাজ্যে মানে রাজ্যের চোর সরকার, যার দায় মানে যার তত্ত্বাবধানে দুর্নীতি লালিত পালিত হয়েছে, সেই সরকার যদি ডিভিশন বেঞ্চে যায় আমরা ডিভিশন বেঞ্চে যেতে রাজি আছি, উনি যদি সুপ্রিম কোর্টে যায় আমরা সুপ্রিম কোর্টে যেতে রাজি আছি, আমাদের কোনো অসুবিধে নেই। আমরা সমস্ত জায়গায় ডিফেক্ট করব এবং যত মেরে খাওয়ার প্রকল্প করবে, যত এই চৌর্যবৃত্তি করবে, যত এই দুর্নীতি করার চেষ্টা করবে, প্রত্যেকটা জায়গাতে আমরা আটকাবো। জুডিশিয়ারি সিস্টেমে এনে সেই জায়গাতে কিভাবে আটকাতে হয় আমাদের মতো আইনজীবীরা আমরা খুব ভালো মতো জানি। উনি যদি সরকারি ক্ষমতা অপব্যবহার করতে পারে, আমরা জুডিশিয়ারি সিস্টেম সৎ ব্যবহার করে, জুডিশিয়ারি সিস্টেমের সৎ ব্যবহার করে সেই সার্কুলার আটকানোর ক্ষমতা আমরা রাখি। আগামী মানে বিগত দিনেও করেছি, ভবিষ্যতেও করব।